ওহো, কি সুন্দর বাচ্চা হয়েছে আমার।
সেদিন ছিল গ্রীষ্মের দুপুর। মা হাঁসটি ডিম পাড়ার জন্য পুকুরের ধারে গাছের নিচে খুব সুন্দর একটা জায়গা খুঁজে পেল। সে পাঁচটা ডিম দিল। হঠাৎ সে দেখতে পেল একটা ডিম বাকি ডিমগুলো থেকে আলাদা। তার খুব চিন্তা হলো, তাই সে ডিমগুলো ফোটার অপেক্ষা করতে লাগলো। অবশেষে একটা সুন্দর মিষ্টি সকালে একটার পর একটা ডিম ফুটতে শুরু করলো। পিপ পিপ করে তারা আওয়াজ করছিল। সবকটা ডিম ফুটে বাচ্চা বের হলো, আর বাচ্চাগুলো ডিম থেকে বেরিয়েই বিশাল দুনিয়াতে চোখ মিলল। সবকটাই ভাঙলো, শুধু শুধু একটা ছাড়া।
ওহো, কি সুন্দর বাচ্চা হয়েছে আমার। আমি কত ভাগ্যবতী। কিন্তু 5 নাম্বারটা ফুটল না কেন?
হাঁসটি খুব চিন্তায় পড়ে গেল।
শেষ ডিমটা তো অনেক সময় নিচ্ছে।
সে ডিমটার উপর বসে যতটা সম্ভব তা দেওয়ার চেষ্টা করলো যাতে ডিমটা ফোটে।
সবার মধ্যে এটাই সুন্দর হাঁসছানা হবে, সেজন্য হয়তো এটা ফুটতে এত সময় নিচ্ছে।
একদিন সুন্দর সকালে যখন ডিমটা ফুটলো, একটা বিশ্রী এই হাঁসছানাটাও ওর ভাই বোনদের থেকে আলাদা ছিল। সেটা ছিল বেশ বড়, কিন্তু সে বেশ বিশ্রী।
আমার একটা ছানা তো এরকম হয়নি, আমার একটা ছানাও তো এরকম দেখতে নয়, মনে হচ্ছে কেমন একটা বিদঘুটে।
মা হাঁস ওকে দেখে অবাক হলো আর তার মন খারাপ হয়ে গেল। মা ভাবলো একদিন একদিন ওটা অন্য বাচ্চাদের মতো হয়ে যাবে। কিন্তু দিন পেরিয়ে যেতে লাগলো আর ছানাটাও এরকম বিদঘুটেই রয়ে গেল। ওর সব ভাই বোনেরা এই হাঁসছানাকে নিয়ে মজা করত, আর ওরা ওর সাথে খেলতেও না। ছানাটা মনে মনে খুব কষ্ট পেত।
তুই একটা বিদঘুটে, হে হে হে, তুই দুনিয়ার মধ্যে একটা বিশ্রী জিনিস। ভাগ এখান থেকে, তোকে বাজে দেখতে, আমরা তোর সাথে খেলবো না, তুই একটা বিশ্রী দত্ত।
ওরা সবাই ওকে নিয়ে হাসতে থাকে। তাই দেখে হাঁসছানাটা খুব কষ্ট পেত। বিশ্রী হাঁসছানাটা একদিন পুকুরের কাছে গেল আর জলের নিচে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল।
কেউ আমাকে পছন্দ করে না, আমাকে খুব বাজে দেখতে।
ছানাটি ভাবল তার পরিবারকে ছেড়ে দিয়ে ও আরেক গভীর জঙ্গলে কোথাও চলে যাবে। তাই সে একাই গভীর জঙ্গলের দিকে হাঁটতে শুরু করলো। একসময় যখন শীতকাল নেমে আসলো, চারপাশে বরফে ঢেকে আসলো, সে মনে মনে খুব দুঃখ পেল আর ঠান্ডা এসে কাঁপতে লাগলো। কিন্তু কোথাও কোনো খাবার পেল না, সে যে থাকার মতো কোনো জায়গাও পেল না। সে অন্য একটা হাঁস পরিবারের কাছে গেল, কিন্তু ওরাও তাকে ফিরিয়ে দিল।
তুই একটা বিশ্রী ছানা। এই বিশ্রী ছানাটা আবার কে?
এরপর সে মুরগির বাসায় গেল থাকতে। সেখানেও তাকে বিশ্রী বলে অনেক অপমান করে তাড়িয়ে দিল। সে ভয়ে পালিয়ে গেল। রাস্তায় তার একটি কুকুরের সাথে দেখা হলো। কুকুরটা ওকে দেখলো আর চলে গেল। বিশ্রী হাঁসছানা ভাবলো আর বলল,
আমাকে এত বাজে দেখতে যে কুকুরটাও আমাকে খেতে চাইলো না।
বিশ্রী হাঁসছানাটা তখন মনের দুঃখে আবার জঙ্গলে হাঁটতে থাকলো। রাস্তায় একটি চড়ুই তাকে তার বাসায় নিয়ে এলো, কিন্তু সেখানেও চড়ুই পাখির ছানারা তাকে বিরক্ত করতে লাগলো। তাই সে চড়ুই পাখির বাসা থেকেও বেরিয়ে গেল। এরপর এলো বসন্তকাল। চারদিকে আবার ফুলে ফুলে ভরে গেল। হাঁটতে হাঁটতে সে একটা নদী দেখতে পেল। আবার জল দেখতে পেয়ে তার মন খুশিতে ভরে গেল। নদীর একেবারে কাছে যেতেই সে দেখল সুন্দর একটা রাজহাঁস সাঁতার কাটছে। রাজহাঁস দেখে তার খুবই ভালো লেগে গেল, কিন্তু ছানাটা নিজের প্রতি লজ্জায় নিজের মাথা নামিয়ে নিল। যখন সে তার মাথা নামিয়ে নিয়েছিল তখন সে জলের নিচে নিজের প্রতিচ্ছবি দেখে এবং প্রচন্ড অবাক হয়ে গেল। আরে, ও তো আর বিশ্রী নেই, এখনো একটা সুন্দর তরুণ হাঁস হয়ে গিয়েছিল। এতক্ষণে সে বুঝতে পারল কেন অন্য বাচ্চাদের থেকে সে আলাদা ছিল, কারণ ও ছিল রাজহাঁস আর ওরা ছিল পাতিহাঁস। যাকে ওর ভালো লেগেছিল সেই সুন্দরী রাজহাঁসকে বিয়ে করে সে সুখে শান্তিতে সংসার করতে লাগলো।